হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরই মতোই ধারাবাহিকতায় আজও আপনাদের সাথে মৌমাছি চাষের খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ, মৌমাছির সকল প্রকার রোগ ব্যাধির ঔষধ মাইট পাতা বা মাইট স্টিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল ধারাবাহিকভাবে মৌমাছির চাষ শুরু থেকে একদম মৌমাছির রোগ ব্যাধির ঔষধ, উপকরণ সামগ্রী, মৌমাছির চাষের প্রশিক্ষণ, বিভিন্ন বিষয়ের উপর আমরা সবসময় ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা দেখুন, এখানে আজকে আপনাদেরকে আমরা মৌমাছির চাষ করতে গেলে আমাদের কিছু রোগ ব্যাধির সম্মুখীন হতে হয়। তো সেই রোগ ব্যাধিগুলো থেকে মুক্ত হওয়ার জন্য আপনার যে ওষুধগুলো আমরা সেটা নিয়ে এসেছি। আসলে মৌমাছির রোগের মধ্যে সবচেয়ে বড় রোগ যেটা, সেটা হলো মাইট রোগ। আর যেটা আসলে মূলত আমাদের চাকগুলো, ডিম লার্ভাগুলো গড়ে থাকার পরে মৌমাছি, বাচ্চা মৌমাছিগুলো ফোটার আগে সেই গড়গুলো কেটে দেয় এবং সেইগুলো থেকে নষ্ট করে দেয়। এটাকে মূলত মাইট বলে। মাইট বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিরুয়া মাইট এবং সাধারণ মাইট। তো এই মাইটগুলো থেকে রক্ষা করার জন্য ওষুধগুলো ব্যবহার করতে হয়। তো এই মাইট রোগটা যখন আপনার বক্সে হয়ে যাবে, আপনার এপিস সেরানা বা মেলিফেরা যে মৌমাছি চাষাবাদ করেন না কেন, তখন কিন্তু আপনি যখন ওই ডিম লার্ভাগুলো কেটে দেবে, তখন কিন্তু ওই সেলের মধ্যে কিন্তু পচন ধরে। পচন থেকে কিন্তু সেখানে কিন্তু আপনার পরবর্তীতে সেখানে নানান ধরনের পোকার সৃষ্টি হয়। পরবর্তীতে বিটল পোকা, এখান থেকে যে লার্ভা থেকে ময়লা আবর্জনা বক্সের তলায় বসে, সেখান থেকে কিন্তু বিটল পোকার সৃষ্টি হয়ে থাকে। এরপরে আপনার চাকগুলো যখন নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার পরে সেখানে কিন্তু চাকগুলো কেটে দেয়, খেয়ে ফেলে, এটা আরেক ধরনের আপনার মদ জাতীয় পোকার আক্রমণ সৃষ্টি হয়। তো মোটো তো আপনি যদি বক্সটাকে আপনার মাইট স্টিক থেকে মাইট দিয়ে প্রথম অবস্থায় মাইট এবং তামাক পাতার দোয়া এগুলো দিয়ে যদি আপনার বক্সটাকে প্রথমে সুরক্ষিত রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার বক্সে কোনো ধরনের রোগ ব্যাধি আসার সম্ভাবনা থাকে না। তো আপনারা যারা এপিস সেরেনা প্রজাতির মৌমাছি লালন পালন করেন বাসা বাড়িতে একটা দুইটা, অথবা সেরেনা অথবা মেলিফেরা খামার আছে যাদের, আপনারা অবশ্যই এখানে আমাদের 3 কোয়ালিটির প্যাকেট রয়েছে। প্রতি প্যাকেটে কিন্তু 20টা করে স্টিক থাকে। তো এখানে প্রত্যেকটারই কিন্তু আপনার ডেট দেওয়া আছে, প্রত্যেকটার কিন্তু প্রত্যেকটা প্যাকেটের ডেট দেওয়া আছে, মানে মেয়াদ উত্তীর্ণ সেটাও কিন্তু দেওয়া আছে। তো আপনারা ইচ্ছা করলে আমাদের এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমাদের কাছে মৌমাছির এই ধরনের ওষুধপত্র সহ মৌমাছির যাবতীয় যে কোনো সরঞ্জাম পাবেন এই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে। এছাড়া কুইন গেট, মুখোশ স্মোকার, মধু নিষ্কাশন মেশিন, মৌবক্স, কুইন এক্সকোডার সহ সকল ধরনের, দেখুন এই একটা ওষুধের মেয়াদ এখানে কিন্তু 26 12/2028 সাল পর্যন্ত কিন্তু মেয়াদ রয়েছে। এরকমই প্রত্যেকটা ওষুধের কিন্তু আপনারা যারা একটা দুইটা বক্স ব্যবহার করেন, আপনারা ইচ্ছা করলে একটা দুইটা ব্যবহার করে কিন্তু সেটা প্যাকেটটা আবার মুড়িয়ে রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, যেহেতু এটার মেয়াদ বিধি অনেক দিন পর্যন্ত থাকে। তো যাদের যাদের এই ধরনের বক্সের সমস্যা রয়েছে, এপিস সেরানা মেলিফেরা সকল ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে এই ধরনের মৌমাছির ওষুধ সহ মৌমাছির চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম, কুইন গেট, মৌকুর স্মোকার, দোয়াদানি, মৌচাক কাটার ফুল পোশাক, খাপ পোশাক, স্যারানার বা মেলিফেরার মেশিন, সিএফ শিট সহ যে কোনো সরঞ্জাম পেতে আপনারা নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের মৌচাষ চ্যানেলে সবসময় আমরা মৌমাছির বিভিন্ন উপকরণ এবং মৌমাছির বিভিন্ন প্রশিক্ষণমূলক এবং বিভিন্ন ভিডিওগুলো আপলোড করে থাকি। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের ডিভাইসে চলে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের যে কোনো ভিডিও পেতে আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ।